তাজা হাও, Learn Chinese with Lili চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি লিলি চায়না থেকে বলছি। আজকে আমাদের টপিক লেসন 6 এর গ্রামার। ওকে, এটাকে আমরা কি বলি? এটার নাম হচ্ছে জন্মা। জন্মা it means কিভাবে, জন্মা মানে কিভাবে, এবং এটার আরেকটা মিনিং আছে, সেটা হচ্ছে কেন। হাউ এবং হোয়াই দুটাই হচ্ছে জন্মা দিয়ে প্রকাশ করা হয়। এখানে কি বলছে, জেনমা এর পরে বসবে ভার্ব অথবা অ্যাডজেক্টিভ। এই প্যাটার্নটা ইউজ করে আমরা সেন্টেন্স মেক করব। জেনমা এর পরে ভার্বও বসতে পারে, অ্যাডজেক্টিভও বসতে পারে। এবং এটা দিয়ে কি প্রকাশ পায়, এটা হচ্ছে is use to ask about the reason for something, মানে কোনো কিছুর কারণ জিজ্ঞাসা করাতে আমরা এই প্যাটার্নটা ইউজ করব। ফর এক্সাম্পল, একটা এক্সাম্পল দেখি, নি জেনমা পু গাও সিং, নি জন্মা পু গাও সিং, নি জন্মা পু গাও সিং। গাও সিং মানে হচ্ছে হ্যাপি, গাও সিং মানে হচ্ছে হ্যাপি। নি জন্মা পু গাও সিং, তুমি হ্যাপি না কেন? এই যে আমি একটা কোনো কিছুর একটা রিজন জিজ্ঞাসা করতেছি যে তুমি হ্যাপি না কেন, আমি কারণটা জানার জন্য তাকে জিজ্ঞাসা করছি, মানে যে কাউকে যাকে আমি জিজ্ঞাসা করব আমি এটার কারণ জানার জন্য জিজ্ঞাসা করছি যে তুমি হ্যাপি না কেন। ওকে, এরপরটা জিনথিয়েন জন্মা জোমরো। ওকে, এটা অনেক বেশি ইউজ করা হয়। জিনথিয়েন জন্মা জোমো রো, জিনথিয়েন জন্মা জোমো রো, এর মানে হচ্ছে আজকে এতটা গরম কেন। জিনথিয়েন জন্মা জোমো, জোমো মানে হচ্ছে এতটা, আর জন্মা মানে হচ্ছে কেন। সো আজকে এতটা গরম কেন, রো মানে হচ্ছে গরম, আজকে এতটা গরম কেন। সো অনেক সময় আমরা এইভাবে বলি, কিন্তু যদি অনেক গরম পড়ে সো সেই দিন অনেকে এইভাবে বলে যে আজকে এত গরম পড়ছে, ইস আজকে বাহিরে বের হওয়া যাচ্ছে না। আবার অনেকে বলে আজকে এত গরম কেন। সো এই জিনিসটাই জিনথিয়েন জন্মা জোমো রো। ওকে, এটা আমি বললাম না 3 নাম্বারটা, এটা আমরা অলরেডি প্যাসেজে পড়ছি। এখন আসি 2 নাম্বার গ্রামার। 2 নাম্বার গ্রামার যেটা বলছে, when a major word is reduplicated. Reduplicated মানে হচ্ছে একটা মেজর ওয়ার্ড দুইবার করে ব্যবহার হবে, একটা মেজর ওয়ার্ড আমি দুইবার বলবো। এটাকে বোঝায় হচ্ছে এভরি অথবা ইচ, এভরি অথবা ইচ, এবং এটার সাথে অবশ্যই অবশ্যই তৌ কথার ব্যবহার করতে হবে। এটা হচ্ছে তৌ, তো এটা একটা গ্রামার। সো থংশুয়েম্যান প্রথমটা লিখি, যেটা থংশুয়েম্যান, থংশুয়েম্যান গ গ তো হ্যান গাও সিং। এটার মানে কি? এটার মানে হচ্ছে গ গ, গ মানে হচ্ছে ইগো। এই যে গ গ কথাটার মানে কি? একটি। ইগো মানে যেটা, গ মানেও কিন্তু সেটা, ইগো মানে একটি। সো এই ইগো, ই কথাটা না ব্যবহার করে গ গ বলা হয়েছে। আচ্ছা, আমি এটা আরও ক্লিয়ার করে বলছি। গোটা এখানে এটা একটা স্পেস হবে। আচ্ছা, এটা ক্লিয়ার করি, আমি আরেকবার লিখি। গো মানে কি? গো হচ্ছে একটা জেনারেল মেজর ওয়ার্ড, আগে এটাই লিখে নিই। জেনারেল মেজর ওয়ার্ড, গো হচ্ছে একটা জেনারেল মেজর ওয়ার্ড। সো এটা যদি আমি দুইবার ব্যবহার করি, সো একটা গো লিখলাম, আরেকটা গো লিখলাম, গো গো, it means every, every বোঝাবে, এভরি, এভরি। এখন গো গো এরপরে কি লিখবেন আপনি? গো গো, গো গো আমরা বলি যে একটি কলম, তারপরে একটি কম্পিউটার, একটা ফোন বা একটা মানুষ, এই যে এইভাবে বলি, ইগোরেন, এইভাবে যে বলি। সো গো গোর পরে তো একটা কিছু লিখতে হবে, গো গো এরপরে তৌ হবে, কিন্তু মেজর ওয়ার্ডের পর তৌ হবে, তৌ হ্যান গাও সিং। এখানে ফুল স্টপ দিলাম এবং আগে হচ্ছে আমরা মেনশন করব যে থংশুয়েম্যান, থংশুয়েম্যান, থংশুয়েম্যান মানে, থংশুয়ে মানে কি? থংশুয়ে মানে হচ্ছে ক্লাসমেট, আর থংশুয়েম্যান মানে হচ্ছে ম্যানটা হচ্ছে আপনার প্লুরাল ফর্ম, বহুবচন। সো থংশুয়ে মানে সহপাঠী আর থংশুয়েম্যান মানে সহপাঠীগণ বা সহপাঠীরা। সো সহপাঠীগণ, গো গো সবাই, তো, তো it means সবাই, সবাই, তো মানে কি? তো মানে হচ্ছে সব। সো গো গো বলার পর তো বলতে হবে, কিন্তু এটা একটা গ্রামার। এখন এটা কেন বসছে এই জিনিসের কোনো ইয়ে নাই, এটার কোনো মানে বলে না যে তোমার নাম করিম, তোমার নাম করিম কেন, জিনিসটা এরকম যে এটার তো কোনো উত্তর নাই যে করিম কেন তোমার নাম। সো এটা আমরা বলবো যে গো গো তো, এটা কিন্তু অবশ্যই একটা গ্রামার, তো বসাতে হবে, তো না বসালে এটা ভুল। গো গো তো হ্যান গাও সিং, সহপাঠীরা সবাই খুব খুশি, এরকম। গো গো দিয়ে এই যে এভরি বোঝাইছে, এভরি, এভরি মানে সবাই, এভরি, এভরি অথবা ইচ, প্রত্যেকে, সহপাঠীরা প্রত্যেকে সবাই খুব খুশি। যদি একেবারে সিঙ্গেল সিঙ্গেলভাবে যদি বলা হয় তাহলে এইভাবে। ওকে, এখন আসি এখানে দুই নাম্বারটা, যোগ শান্তি দা ইফু, যোগ যোগ সাংতিয়েন দা ইফু, এতটুকু আগে বলি। যোগ মানে এই, সাংতিয়েন মানে দোকান, এই দোকান, সাংতিয়েন দা ইফু, ইফু মানে হচ্ছে পোশাক, এই দোকানের পোশাক, জিএন জিএন, জিএন হচ্ছে পোশাকের মেজর ওয়ার্ড, জিএন জিএন, তাহলে জিএন কথাটা দুইবার ব্যবহার হয়েছে। সো জিএন জিএন it means প্রত্যেকটা পোশাক কি, তো মানে সব, হ্যান পিয়াওলিয়াং, পিয়াওলিয়াং it means এই দোকানের, যোগ সাংতিয়ান দা ইফু, এই দোকানের প্রত্যেকটা পোশাকই খুব সুন্দর, হ্যান পিয়াওলিয়াং খুব সুন্দর, এই দোকানের প্রত্যেকটা পোশাক খুব সুন্দর। সো এখানে জিএন জিএন কথাটা কেন ব্যবহার হলো, এখানে গো গো কথাটা হলো না কেন, ব্যবহার হলো না কেন? কারণ এখানে আমি পোশাক নিয়ে কথা বলছি, সো পোশাকের মেজর ওয়ার্ড হচ্ছে জিএন, এই কারণে আমাকে জিএন জিএন কথাটাই ব্যবহার করতে হবে, এখানে গো গো হবে না। সো গো গো কথাটা কোথায় ইউজ হয়? যেই সব ওয়ার্ডের কোনো মেজর ওয়ার্ড নাই, যেসব জিনিসের কোনো মেজর ওয়ার্ড নাই, সেখানে হচ্ছে গো গো হবে। ওকে, এরপর আসে কি, যোগ সিংছি থিয়েন থিয়েন। আচ্ছা লিখি, এটা প্যাসেজে পড়ছি, তারপর এখানে একটু লিখি। যোগ সিংছি, সিংছি মানে হচ্ছে সপ্তাহ, এই সপ্তাহে আমি ওয়া, এটা ব্র্যাকেটের মধ্যে দেওয়া আছে, থিয়েন থিয়েন, থিয়েন মানে কি? থিয়েন মানে দিন, আর থিয়েন থিয়েন মানে কি? প্রতিদিন। থিয়েন কথাটা যদি দুইবার ব্যবহার করি তাহলে হবে প্রতি, it means প্রতিদিন। তো প্রতিদিন কি করেছি আমি? খেয়েছি ইয়াংরো, ইয়াংরো মানে হচ্ছে মাটন। আমি এই সপ্তাহে প্রতিদিন মাটন খেয়েছি, এর মানে হচ্ছে এটা। সো গো গো মানে প্রত্যেকটা, জিএন জিএন মানে প্রত্যেকটা পোশাক, থিয়েন থিয়েন মানে প্রতিদিন, এইরকম। এরপরে আসি, এই গ্রামারটা খুবই ইম্পর্টেন্ট, ইনওয়ে এবং সোই। ইনওয়ে সেন্টেন্সের শুরুতে ব্যবহার হবে এবং এটা দুইটা ক্লজ থাকবে, এই যে এটা একটা ইনওয়ে, এটা একটা ক্লজ, আর সোই এটা আরেকটা ক্লজ। এই দুই নাম্বার ক্লজের শুরুতে সোই কথার ব্যবহার হবে। It means এরকম একটা থাকবে, এরপর একটা কমা হবে, তারপরে এরকম একটা থাকবে। সো প্রথম যেই মানে উক্তিটা আমরা দেব, এই উক্তির শুরুতে হচ্ছে ইনওয়ে বসবে, আর দ্বিতীয় উক্তিটি যেটা দিব মানে সেকেন্ড টাইম যেই কথাটা বলবো এটা শুরুতে হবে সোই। ওকে, ইনওয়ে আর সোই এটা আমি অলরেডি বলেছি, তারপরও বলে নেই। ইনওয়ে মানে যেহেতু, সোই মানে তাই। যেহেতু আমি অসুস্থ ছিলাম তাই ক্লাসে আসতে পারিনি, যেহেতু বৃষ্টি পড়ছে তাই বাহিরে যেতে পারছি না, যেহেতু মা বাড়িতে নাই তাই হচ্ছে, তাই কি, যেহেতু মা বাড়িতে নাই তাই খাবার আজকে রাতের খাবার রান্না হয়নি, এরকম।
ওকে, এখানে আসি। 因为他生病了，所以没去学校。因为প্রথম সেন্টেন্সটা, 因为他生病了，生病了，যেহেতু সে অসুস্থ ছিল বা অসুস্থ, 所以没去学校。没去学校，学校মানে স্কুল। যেহেতু সে অসুস্থ, সই মেছু তাই স্কুলে যায়নি। দুই নাম্বারটা কি বলছে? আচ্ছা, এই যে ইনওয়ে অবশ্যই শুরুতে বসবে সেন্টেন্সের, আর সই হচ্ছে এই পরের ক্লজের শুরুতে বসবে, তাই এত। 因为他每天跑步，所以身体很好。因为যেহেতু, থা মেইথিয়েন সে প্রতিদিন, ফাওপু দৌড়ায় বা দৌড়াদৌড়ি করে, সই তাই, শান্তি শরীর স্বাস্থ্য কি, হেন হাও খুব ভালো, তাই তার স্বাস্থ্য খুব ভালো। শান্তি মানে বডি। ইনওয়ে থা মেইথিয়েন ফাওপু, যেহেতু সে প্রতি, আচ্ছা এখানে যে মেইথিয়েন মানে প্রতিদিন, এখানে কিন্তু আমি থিয়েন থিয়েনও বলতে পারবো, থিয়েন থিয়েন। ইনওয়ে থা থিয়েন থিয়েন, থিয়েন থিয়েন বললে অবশ্যই তো কথাটা বলতে হবে। এই যে একটু আগে যে থিয়েন থিয়েন পড়লাম, ইনওয়ে থা থিয়েন থিয়েন তো ফাওপু, সোই সেন থি হেন হাও, যেহেতু সে প্রতিদিন দৌড়ায় তাই তার বডি খুব ভালো, শরীর খুব ভালো। ওকে, আমরা তাহলে এটা দিয়ে এইভাবে সেন্টেন্স মেক করব, ইন ওয়ে এবং সোই। আচ্ছা, এটা একটু করি। এখানে কি বলছে যে এই ইমেজটার সাথে এটা হবে চার দা ইফু, এখানকার পোশাক, এই যে এটা দিয়ে করতে হবে, জিএন জিএন দিয়ে করতে হবে, এখানে বলেই রাখছে জিএন জিএন দিয়ে এই এক্সারসাইজটা করবো আমরা। চার দা ইফু জিএন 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 এর পর কি হবে তো, চার দা ইফু জিএন জিএন তো পিয়াওলিয়াং, পিয়াওলিয়াং না দিয়ে আমি হাওখান দেই, তো হাওখান, হাওখান মানে দেখতে সুন্দর। এখানকার পোশাক মানে প্রত্যেকটা পোশাক, যেহেতু জিএন জিএন কথাটা আছে, এখানকার প্রত্যেকটা পোশাক দেখতে ভালো, হাওখান। এরপরে এই ছবিটার সাথে এটা নিউহারম্যান, নিউহারম্যান মানে মেয়েরা, কি নিউহার it means মেয়ে, আর মেন মানে হচ্ছে এই মেনটা দিয়ে বহু বচন বোঝাইছে, সো মেয়েরা, এখানে বলেই দিছে গো গো, সো গো গো দিয়ে বলতে হবে গো গো, গো গো তো পিয়ালিয়াং।
একটু আগেই এই মেজর ওয়ার্ড হচ্ছে রিডুপ্লিকেশন যে মেজর ওয়ার্ডটা পড়ে আসলাম, যে গ্রামারটা 2 নাম্বার, এই গ্রামারটা দিয়ে কিন্তু এগুলো করা, মানে এই এক্সারসাইজগুলো করছি। এরপরে হচ্ছে 3 নাম্বার গ্রামার, এই যে ইনওয়ে থিয়েনচি হেনলং, যেহেতু ওয়েদার খুবই ঠান্ডা, সই ও, এই যে ও হচ্ছে কি করতেছে, শুয়ে আছে, সই ও তাই আমি মেইছু শুয়ে শিয়াও, তাই আমি স্কুলে যাইনি যেহেতু আমি অসুস্থ। ও আচ্ছা, সরি সরি, এখানে মেইছু শুয়ে শিয়াও হবে না। ইনওয়ে থিয়েনচি হেনলং, যেহেতু ওয়েদার খুব ঠান্ডা, সই ও ও শেংপিংলা, ও শেংপিংলা, তাই আমি অসুস্থ হয়ে গেছি, ওই যে ও অসুস্থ। ইমেজের সাথে এখানে যে ফটোটা আছে এই ফটোটার সাথে সামঞ্জস্য রেখে এখানে সেন্টেন্স মেক করতে হবে। এরপর এখানে দেখা যাচ্ছে কি বৃষ্টি পড়ছে, ইনওয়ে, তাহলে কি হবে এটা, ইনওয়ে শিয়ায়ু, শিয়ায়ু যেহেতু বৃষ্টি পড়ছে, সোই তাই, ওয়ামেন চাই জিয়া ছিফান ছি ওয়ান ফান, তাই আমরা বাড়িতে কি করব, বাসায় রাতের খাবার খাবো। ওকে, আচ্ছা আজকের ক্লাস এই পর্যন্তই থাক, দেখা হবে নেক্সট ভিডিওতে। চাইছেন।